পনেরোশো বাট আমি এটা দিয়ে দিলাম অনলি নয়শো নিরানব্বই টাকায় প্রোডাক্টটা দেখতে পারেন এটাও খুব সুন্দর খুবই সুন্দর প্রোডাক্ট এটা অনলি ছয়শো নিরানব্বই টাকা ছয়শো অনলি ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম এত সুন্দর সুন্দর কালেকশন সোলের সোলের ওয়ারেন্টি পেয়ে যাবেন ছয় মাসের অরিজিনাল ক্রেপসোল অরিজিনাল ক্রেপসোলে এই প্রোডাক্ট মাত্র এক টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র এক টাকায় পেয়ে যাবেন মাত্র চারশো টাকায় ক্রেপসোল স্যান্ডেল অবিশ্বাস্য হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে টাইম লেদারে আজকের ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতো দেখাবো আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো সুফেন ভাই আপনি কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভাই তো আসলে আমাদের কাছে তো বড় বড় মতন নতুন অনেক কালেকশন আছে আর অনেক কালেকশন নিয়ে একটা ভালো একটা ধামাকা অফারও আছে তো অফারগুলো এখন যেহেতু কোরবানি চলে আসছে ওই ক্ষেত্রে হচ্ছে কি এখন পাঞ্জাবির জন্য ট্যাসেল হচ্ছে গিয়ে বেস্ট পাঞ্জাবি দিয়েও পড়া যায় রেগুলার এমনি সবকিছু দিয়েই পরা যায় তো আমি ট্যাসেল থেকে শুরু করব তো আমার কাছে হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আছে একদমই লাইট ওয়েট এর প্রোডাক্টটা যদি আমি কোয়ালিটিটা দেখাই খুবই প্রিমিয়াম লাইট ওয়েট এর আহ অরিজিনাল লেদার এই প্রোডাক্টটার প্রাইস একটা অফার প্রাইস এই প্রোডাক্টটা অনলি আটশো নিরানব্বই টাকা এই আটশো নিরানব্বই আটশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিব এটা হচ্ছে গিয়ে কোরবানি উপলক্ষে অফার আর আপনার ভিডিওর যে ভিউর্সা আছে তারা হচ্ছে কি একটা অফার প্রাইজে খুব ভালো একটা প্রোডাক্ট পাবে এই প্রোডাক্টটা দেখতেছেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর অনেকে ডিজাইন পছন্দ করে না সিম্পল পছন্দ করে তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা অনলি এগারোশো নিরানব্বই টাকা এগারোশো নিরানব্বই টাকা আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন অনেক কালেকশন আছে কালেকশন গুলো দেখতে পারবেন এটা লেজার করা লেজার করা খুবই সুন্দর প্রোডাক্ট টা অরিজিনাল চামড়ার প্রোডাক্ট এই প্রোডাক্টটাও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায় এরপরে হচ্ছে কি আমাদের খুব ভালো রেসপন্স এই এই প্রোডাক্টটা পেয়েছি আমরা তো এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো ছিল হচ্ছে ষোলোশো নব্বই টাকা তো ওই প্রাইস থেকে ওইখান থেকে আমরা হচ্ছে কি আফটার ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়েই এগারোশো নিরানব্বই টাকা প্রোডাক্টের প্রাইস রেখেছি তো নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কোকোটাইলে ডাইস করা একটা বাকাস সেট আপ দেওয়া আছে এটার প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা আমি ভিডিওটা আসলে বেশি বড় করবো না শর্টকাটে আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিব অনলি এগারোশো নিরানব্বই টাকায় অনলি এগারোশো নিরানব্বই অনলি এই প্রাইজে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই প্রোডাক্ট এই প্রাইজে কেউ দিতে পারবে না এটা হচ্ছে লেজার ডিজাইন করা হুম অনলি এগারোশো তো আমার কাছে এই পাশে অনেক কালেকশন আছে অনেক আমি যদি একটু কালেকশনগুলো দেখাই অনলি এগারোশো নিরানব্বই টাকায় অনলি এগারোশো নিরানব্বই অনলি এগারোশো নিরানব্বই টাকায় কালেকশনগুলো নিতে পারবে তো আমার কাছে আরও অনেক কালেকশন আছে এই প্রোডাক্টটাও পেয়ে যাবে অনলি এগারোশো নিরানব্বই টাকা যারা জানেন দিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন এই প্রোডাক্টটা নিতে হবে অনলি এগারোশো নিরানব্বই টাকায় অনলি এগারোশো নিরানব্বই টাকায় তো এই পাঁচটায় আরও অনেক কালেকশান আছে তো আমি যদি আরও কিছু কালেকশান দেখাই অনলি এগারোশো নিরানব্বই টাকায় চাবলমর্গে এই প্রোডাক্টটাও খুবই সুন্দর অনলি এগারোশো নিরানব্বই টাকায় পাটি রাইস করা বাকেল দেওয়া এটাও অনলি এগারোশো নিরানব্বই টাকায় নেক্সট এই প্রোডাক্টটা ওইটা কালার এটাও এগারোশো নিরানব্বই টাকায় আমি আরেকটা প্রোডাক্ট দেখাই এই প্রোডাক্টটা হচ্ছে সিম্পল লাইট ওয়েটের এই প্রোডাক্টটা নিতে পারবো আটশো নিরানব্বই টাকা আটশো আটশো নিরানব্বই টাকা এটা একটা দিয়ে দেবো সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন অনলি আটশো নিরানব্বই টাকায় তো আরো কিছু প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আমি অনলি আটশো নিরানব্বই টাকায় দিব অনলি আটশো নিরানব্বই টাকায় অনলি আটশো নিরানব্বই টাকায় তো আমার কাছে এইখানে কিছু কালেকশন আছে এই কালেকশনগুলো এটা হচ্ছে কি প্রিয় প্যাটার্নের কালেকশন হুম পিও প্যাটার্ন দিয়ে করা এই প্রোডাক্ট গ্লোজি আর এবং কি ম্যাট দুইটাই আছে এগুলো অনলি 899 টাকা 899 টাকা 899 টাকা এটা হচ্ছে অফার যেহেতু দিয়েছি আসলে প্রোডাক্ট গুলো আর রেখে দিব না প্রাইস দিয়ে অনলি 899 টাকা খুবই রিজনেবল অনলি 899 টাকা এই প্রোডাক্ট গুলো পাবে অনলি 899 টাকা একেবারে রিজনেবল একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব অনলি আটশো নিরানব্বই টাকা এইটাও আটশো নিরানব্বই অনলি আটশো নিরানব্বই টাকা বিনাই করা জুতো বিনাই করা জুতো আটশো নিরানব্বই টাকা আসলে কিছু সাইজেরও ইস্যু আছে দেশ হয়ে আমি এই প্রোডাক্টগুলো আসলে রাখছি না দিয়ে দিচ্ছি অনলি আটশো নিরানব্বই টাকায় এই যে এগুলো পাবে এগুলো হচ্ছে পাঞ্জাবির সাথে পরা যায় খুবই সুন্দর অনলি আটশো নিরানব্বই টাকা কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আসলে যখন আপনি প্র্যাকটিক্যালি দেখবেন বা হাতে নিবেন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট অনলি আটশো নিরানব্বই টাকায়

অসম্ভব কালেকশন আছে আমি শর্টকাটে দেখিয়ে দিব খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট সিম্পল যারা পছন্দ করেন তারা দেখতে পারেন এই প্রোডাক্টটা পড়বে অনলি আটশো নিরানব্বই টাকায় আটশো নিরানব্বই টাকা অনলি আটশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটাও দেখতে পারেন এটাও খুব সুন্দর খুবই সুন্দর প্রোডাক্ট এটা অনলি আটশো নিরানব্বই টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট অনলি আটশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা দেখতে পারেন অনলি নয়শো নিরানব্বই টাকায় অনলি নয়শো নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই এই প্রোডাক্ট এই প্রাইজে অবিশ্বাস্য কেউই দিতে পারবে না আসলে আমিও কখনো দিই নিই এগুলো রেগুলার আমরাই বিক্রি করেছি পনেরোশো করে এখন হচ্ছে গিয়ে অফার প্রাইসে অনলি নয়শো নিরানব্বই টাকায় ইউজ পরিমাণ কালেকশন আছে প্রচুর কালেকশন আছে কালেকশনের অভাব নেই অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্ট এই প্রাইজে কখনও দিতে পারিনি এবং কি জাস্ট হচ্ছে কোরবানিদের উপলক্ষে এই প্রোডাক্টগুলো দিচ্ছি অনলি নয়শো নিরানব্বই টাকা যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিন শট দিয়ে আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিতে হবে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি এবং কি আমাদের সব ভিজিট করে চাইলেও নিতে পারবে অনলি নয়শো নিরানব্বই টাকায় আসলে কালেকশন কত অনলি নয়শো নিরানব্বই টাকা পাঞ্জাবির জন্য খুবই বেস্ট প্রোডাক্ট অনলি নয়শো নিরানব্বই টাকা খুবই সুন্দর প্রোডাক্ট খুবই সুন্দর প্রোডাক্ট আসলে অনলি নয়শো নিরানব্বই টাকা ছয়শো নিরানব্বই টাকা ছয়শ নিরানব্বই টাকা দিয়ে দিলাম দুই একটা তো দিতে হয় এই যে অনলি নয়শো নিরানব্বই টাকায় নয়শো নিরানব্বই টাকায় অনলি নয়শো নিরানব্বই টাকায় ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম এইটা ছয়শো নিরানব্বই টাকা দিয়ে দিলাম পুরো মার্কেট অনলি নয়শো নিরানব্বই টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ এই প্রাইজে আসলে কেই দিতে না অনলি নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন সোলের সোলের ওয়ারেন্টি পেয়ে যাবেন ছয় মাসের ছয় মাসের সোলের ওয়ারেন্টি পেয়ে যাবেন আমি বলে দিলাম ছয় মাসের সোলের ওয়ারেন্টি পেয়ে যাবেন সোল যদি ফাটাতে পারেন নতুন প্রোডাক্ট দিব ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আর এই প্রোডাক্টগুলো দিয়ে ছয়শো নিরানব্বই টাকা দিয়ে অনলি টাকা তা আমার এই পাশটা আমি যদি দেখে আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে প্রচুর পরিমাণ কালেকশন আছে এই কালেকশন গুলো আমি অনলি ছয়শো নিরানব্বই টাকা দিয়ে অনলি ছয়শ নিরানব্বই টাকা যারা মিস করবেন আসলে মিস করবেন যারা ভিডিও মিস করবেন বা প্রোডাক্ট মিস করবেন সবই মিস করবেন এই প্রোডাক্টগুলো অনলি নয়শো নিরানব্বই টাকা তো প্রচুর পরিমাণ কালেকশন আসলে এত কালেকশন ভিডিওর মাধ্যমে দেখানো যায় না আমি যদি কিছু শুয়ের কালেকশন দেখাই এই পাশে হিউজ পরিমাণ শুয়ের কালেকশন আছে তো শুগুলো হচ্ছে যারা অফিস পারপাসে পড়তে চান বা কোনো অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে বা কোনো পার্টিতে যেতে চান তো তাদের জন্য খুবই সুন্দর প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট আমি যদি কিছু প্রোডাক্ট দেখাই এই প্রোডাক্টটা খুবই ভালো এটা হচ্ছে কি টিপিআর সোল টিপিআর সোল হচ্ছে কি সবচেয়ে ভালো সোল এই সোল গুলো আপনার হচ্ছে স্লিপও করে না ভালো একটা গ্রিপ দিবে হাঁটার সময় এবং কি হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে কি উনিশশো নিরানব্বই টাকায় এটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র বারোশো নিরানব্বই টাকা দিয়ে অনলি বারোশো অনলি বারোশো নিরানব্বই টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ কেউ এই প্রাইসে আসলে দিতে পারবে না জাস্ট হচ্ছে গিয়ে টাইমার পক্ষ থেকে ভালো একটা অফার দিলাম যেন কোয়ালিটিটা কাস্টমার নিয়ে দেখতে পারে যে কোয়ালিটিটা কতটুকু ভালো কতটুকু ভালো বারোশো নিরানব্বই টাকায় এই প্রাইসে কেউ কেউ দিতে দিতে পারবে পারবে না না অনলি টাকা শু অনলি এগারোশো নিরানব্বই টাকা এত পরিমাণ লাইট ওয়েট মানে এত লাইট ওয়েটের একটা জুতা মানে অনলি এগারোশো এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনি এই এইগুলো সোলের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি সিক্স মান্থের ওয়ারেন্টি সোলের পেয়ে যাবেন এই যে প্রোডাক্টটা অনলি পেয়ে যাবেন বারোশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্ট বারোশো নিরানব্বই টাকা ইনশাল্লাহ এই প্রোডাক্টটা অনলি বারোশো নিরানব্বই টাকায় খুবই সুন্দর আরো দুইটা প্রোডাক্ট আছে যারা হচ্ছে লেস পড়তে পারে না যে ভাই লেস ছাড়া প্রোডাক্ট তো লেস ছাড়া এই দুইটা প্রোডাক্ট আছে এগুলো অনলি বারোশো নিরানব্বই টাকায় অনলি বারোশো নিরানব্বই টাকায় আমি এখন যেগুলো দেখাবো আসলে সবই বারোশো নিরানব্বই টাকা ইনশাল্লাহ দিয়ে দিব এটাও নিতে পারবো অনলি বারোশো নিরানব্বই টাকা এটা অনলি বারোশো নিরানব্বই টাকা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারব খুবই সুন্দর প্রোডাক্ট খুবই সুন্দর প্রোডাক্ট অনলি বারোশো নিরানব্বই টাকায় তো আমার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে অনলি বারোশো নিরানব্বই টাকায় যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই এটা হচ্ছে গিয়ে রাবারসোল এগুলো রাবারসোল অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দিতে হবে এই যে অনলি বারোশো নিরানব্বই টাকায় অনলি বারোশো নিরানব্বই টাকায় প্রচুর পরিমাণ কালেকশন আছে আসলে কত পরিমাণ কালেকশন এত পরিমাণ কালেকশন আসলে ভিডিওতে দেখানো যায় না অনলি বারোশো নিরানব্বই টাকা যেটা নেবেন অনলি বারোশো নিরানব্বই টাকা আমার কাছে এই পাশে আরও অনেক কালেকশন আছে অনলি বারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিব অনলি বারোশো নিরানব্বই টাকায় অনলি বারোশো নিরানব্বই টাকায় এই কালেকশনগুলোও পেয়ে যাবেন আমি আরও যদি কিছু কালেকশন দেখাই

খুবই সুন্দর খুবই সুন্দর আসলে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন অরিজিনাল ক্র্যাপসোল অরিজিনাল ক্র্যাপসোলে এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এক টাকা মাত্র এক টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র এক টাকায় পেয়ে যাবেন আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো এবং কি অফারগুলো সীমিত সময়ের জন্য স্টক যতদিন অফার থাকবে ততদিন এই প্রোডাক্টগুলো মাত্র এক টাকা মাত্র এক টাকা যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় প্রচুর পরিমাণ স্যান্ডেলের কালেকশন আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আকর্ষণীয় অফার ভাইয়া সুফিয়ান ভাই আপনার ভিডিওর মাধ্যমে আকর্ষণীয় একটা অফার নিয়ে আসছি ইভার আভারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়ার এই প্রোডাক্টগুলো আটশো নিরানব্বই টাকার প্রোডাক্ট দিয়ে দিছি মাত্র চারশো টাকায় মাত্র চারশো টাকা মাত্র মাত্র চারশো টাকা দিয়ে দিলাম প্রচুর পরিমাণ কালেকশন আছে মাত্র চারশো টাকায় মাত্র চারশো টাকায় এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবে মাত্র চারশো টাকায় ক্রেপসোলের স্যান্ডেল অবিশ্বাস্য এগুলো আমাদের কস্টিং প্রাইসও না বাট দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র চারশো টাকায় প্রচুর পরিমাণ কালেকশান আছে মাত্র চারশো টাকায় সাইজ হলেই নিতে পারবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই মাত্র চারশো টাকায় দিয়ে দিব এই প্রোডাক্ট ক্রেপসোলে এই প্রোডাক্ট ইনশাআল্লাহ নিয়ে রাফ ইউজ করলেও এক বছর পড়তে পারবে এক বছর রাফ ইউজ করলেও পড়তে পারবে মাত্র চারশো টাকায় দিয়ে দিব এই প্রাইজে এই প্রোডাক্ট আসলে কেউ দিতে পারবে এই প্রোডাক্টটা পড়লে কতটা ভালো লাগে কতটা সুন্দর লাগে প্রোডাক্টগুলো পড়লে মাত্র চারশো টাকায় মাত্র চারশো টাকা ইভার আবার এই প্রোডাক্ট মাত্র চারশো টাকা আসলে কখনো এটা সম্ভব না কেউ দিতে পারবে না অনলি চারশো টাকা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির বুট গুলো পাবেন 1399 নিরানব্বই এরপরে এই এই পাঁচটা একটু জাস্ট আপনি দেখিয়ে দিন যারা নিতে যাচ্ছে অবশ্যই মার্ক করে আমাকে দিতে হবে দিলে আমরা প্রোডাক্ট গুলো দিতে পারবো ইউজ পরিমাণ এ কালেকশন আছে প্রচুর পরিমাণ ট্যাসেলের কালেকশন আছে যা যেটা ভালো লাগে প্রাইস দিয়ে দিব অবশ্যই অবশ্যই দিয়ে দিব আচ্ছা এরপরে কি দেখাবেন এরপরে আসলে দেখালে তো ভিডিও তো আসলে অনেক বড় হবে প্রচুর পরিমাণ কালেকশন যারা যারা নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবি রপিকগুলো দিতে পারবো প্রোডাক্টের এবং কি ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাজারিবাগ শেরে বাংলা রোড ট্যানারি মোড় একশো একুশ বাই এক জাহান মঞ্জিল টাইম লেদার শপ এই শপে আসলেই আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং কি আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম